লুকা মড্রিচ, এক ফুটবল যোদ্ধার অসাধারণ যাত্রা। আজ আমরা বলবো এক এমন ফুটবল তারকার গল্প যে ছোটবেলা থেকে যুদ্ধ করে উঠে বিশ্ব ফুটবলের মঞ্চে নিজেকে প্রমাণ করেছে। তার নাম হল লুকা মড্রিচ। ক্রোয়েশিয়ার ছোট শহর থেকে শুরু করে রিয়াল মাদ্রিদের রিয়াল দেমে এবং বিশ্বকাপে তার অসাধারণ যাত্রা। চলুন জানি তার জীবন ও খেলার গল্প। শৈশব ও ফুটবলের প্রতি ভালোবাসা। লুকা মড্রিচ জন্মগ্রহণ করেন উনিশশো পঁচাশি সালের দশই সেপ্টেম্বর ক্রোয়েশিয়ার শহর দ্রনবেক শহরে। ছোটবেলা থেকেই ফুটবল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল, কিন্তু তার জীবন সহজ ছিল না। ক্রোয়েশিয়ার যুদ্ধ পরবর্তী সময়ে পরিবারকে কঠোর পরিস্থিতির মধ্যে বড় হতে হয়েছে। ফুটবল ছিল তার একমাত্র স্বপ্ন, যা তাকে বেঁচে থাকার প্রেরণা দিয়েছিল। লুকা মড্রিচ ছোটবেলা থেকেই তার দক্ষতা দিয়ে সবাইকে মুগ্ধ করতেন। ড্রিবল, পাসিং এবং মাঠের কৌশল। তার লক্ষ্য ছিল স্পষ্ট, একদিন বিশ্বের সেরা মিডফিল্ডার হওয়া। ডিনামো জ্যাগ্রেব, পেশাদার যাত্রা শুরু। মড্রিচের পেশাদার ফুটবল যাত্রা শুরু হয় ক্রোয়েশিয়ার ক্লাব ডিনামো জ্যাগ্রেব থেকে। এখানে তিনি নিজেকে প্রমাণ করেন। ছোটবেলার দক্ষতা এবং কৌশল তার খেলা অন্যরকম করে তোলে। তিনি দলের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন এবং ইউরোপীয় ক্লাবগুলোর নজর কাড়তে শুরু করেন। টটেনহ্যাম হটস্পার, আন্তর্জাতিক স্বীকৃতি। দু হাজার আট সালে মড্রিচ যোগ দেন ইংল্যান্ডের টটেনহ্যাম হটস্পার ক্লাবে। এখানে তিনি আন্তর্জাতিক স্বীকৃতি পান। তার সঠিক পাস, মাঝমাঠ নিয়ন্ত্রণ এবং খেলায় কৌশল দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি প্রমাণ করেন যে মিডফিল্ডার শুধু খেলে না, পুরো দলের খেলা নিয়ন্ত্রণও করতে পারে। রিয়াল মাদ্রিদ, কিংবদন্তির উচ্চতা। দু হাজার বারো সালে মড্রিচ যোগ দেন রিয়াল মাদ্রিদে। এখানে তার খেলা এক নতুন উচ্চতা অর্জন করে। চ্যাম্পিয়ন্স লিগ জয়, লা লিগা শিরোপা এবং বিশ্বের সেরা ক্লাব ফুটবলের শীর্ষে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি একসময়ের বিশ্বসেরা মিডফিল্ডার হিসেবে স্বীকৃতি পান। তার খেলা দেখলে বোঝা যায়, মিডফিল্ড মানে শুধু পাস নয়, পুরো দলের রিদেমের হৃদয়। জাতীয় দলের অবদান। ক্রোয়েশিয়ার জাতীয় দলে মড্রিচের অবদান অসামান্য। দু হাজার আঠারো সালের ফিফা বিশ্বকাপে তিনি দলের নেতৃত্ব দেন এবং ক্রোয়েশিয়াকে ফাইনালে নিয়ে যান। বিশ্বজুড়ে তার দারুণ খেলার জন্য তিনি ফিফা ব্যালন ডি'অরের জন্য প্রার্থী হন। তার গল্প দেখিয়েছে, কঠোর পরিশ্রম এবং দৃঢ় মনোবল দিয়ে যে কোনো চ্যালেঞ্জ জয় করা সম্ভব। চ্যালেঞ্জ ও ব্যক্তিগত জীবন। মড্রিচের জীবন সবসময় সহজ ছিল না। যুদ্ধের প্রভাব, চোট এবং মিডিয়ার চাপ ছিল। তবে তার কঠোর পরিশ্রম, নম্রতা এবং লিডারশিপ সব বাধা পেরোতে সাহায্য করেছে। তিনি যুব খেলোয়াড়দের অনুপ্রাণিত করেন এবং ফুটবলকে শুধুই খেলা নয়, এক জীবন পাঠ হিসেবে প্রমাণ করেছেন।
লুকা মড্রিচ শুধু একজন ফুটবল খেলোয়াড় নয়, তিনি এক অনুপ্রেরণার নাম, যে ছোট শহর থেকে উঠে বিশ্বমঞ্চে নিজের অবস্থান তৈরি করেছে। তার গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখো, পরিশ্রম করো, ধৈর্য ধরো এবং কখনো হাল ছেড়ো না। আপনি কি মড্রিচের গল্পে অনুপ্রাণিত হয়েছেন? কমেন্টে জানান। আরও ফুটবল এবং প্রেরণার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।